হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এটা Hiace 2015 model, 1 TR engine. এই গাড়িটার ভিতরে অরিজিনাল রিমোট ছিল এটা। এই যে লক আনলক কাজ করতেছে, যে লক আনলক কাজ করতেছে। আমরা এই গাড়ির ভিতরে নতুন এটা আমাদের রিমোটে প্রোগ্রামিং করলাম, লক আনলক। আলহামদুলিল্লাহ আমাদের রিমোটের প্রোগ্রামিং সাকসেস। যদি আপনাদের কারো রিমোট প্রয়োজন হয় ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম সার্ভিস দিয়ে থাকি। লক আনলক। আমাদের রিমোট হচ্ছে টয়োটার, অরিজিনাল টয়োটার রিমোটের মতনই কাজ করে।